এগুলো কখনো বলে আসে না আবার জিজ্ঞাসা করেও আসে না এমনই হয় এই খেলায় এক কারাগারের মতো একটা মাকড়সার জালের মতো যেমন একটা মাকড়সার জাল একটা পোকাকে নিজের দিকে আসতে আকর্ষিত করে নিজের চমকের দ্বারা নিজের গঠন দ্বারা সেরকমই দূতক্রীড়ার এই খেলা মানুষকে নিজের দিকে আসতে প্ররোচিত করে শেষে গিয়ে মানুষ আটকা পড়ে পার্থক্য শুধু এটাই যখন এক পোকা এই জালে জড়িয়ে পড়ে তখন সে তার প্রাণ হারায় মানুষ যখন এই দ্রুত ক্রীড়ায় আকর্ষিত হয় সে নিজের মান নিজের ধন সব কিছু হারায় নিজের বিবেক হারিয়ে ফেলে কিন্তু আপনি আপনার বিবেক কখনোই হারাবেন না যদি আপনার মনে লোভ চলে আসে আপনি লোভী হয়ে ওঠেন যদি আপনি দুটো ক্রীড়ার এই খেলায় আটকা পড়েন তাহলে মনে রাখবেন এই খেলা থেকে ফিরে আসা প্রায় অসম্ভবই বলা যায় নিজের বিবেক কখনো হারাতে দেবেন না কারণ বিনাশ আসার প্রথম লক্ষণ হল বিবেকের বোধ চলে যাওয়া এই প্ররচনায় কখনো পা দেবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বিজয় বিজয় লাভের জন্য মানুষ কি না করে থাকে যে কোনো সম্ভাব্য প্রচেষ্টা করে কিন্তু নিজের বিজয় লাভের জন্য বাজিতে যা ইচ্ছে তাই রেখে দেওয়া কি উচিত কাজ কখনোই নয় নিজের হারানো সম্মান নিজের হারানো সম্পত্তি নিজের হারানো অধিকার ফিরে পাওয়ার শুধু একটাই পথ রয়েছে আর তা হল পুরুষার্থ দ্রুত নয় যে মানুষ নিজেই হেরে গেছে নিজেই নিজের জয়লাভ করার জন্য অন্য কাউকে কিভাবে বাজিতে রাখতে পারে এ হল সম্পূর্ণরূপে অনুচিত অনেক সময় অনেক ধন লাভ করার জন্য অনেক সম্পত্তি লাভ করার জন্য আমরা নিজের আসল ধন আমাদের আপন জন তাদেরকে হারিয়ে ফেলতেও প্রস্তুত হয়ে যাই এটা একেবারেই উচিত নয় যত বড়ই সংকট আসুক না কেন আমাদের আপন আমাদের সাথেই রাখা উচিত নিজের বিজয়ের জন্য ওনাদের বাজি রাখা ঠিক নয় এই ভুল কেউ একজন করেছেন আপনি তা ভুলেও করবেন না রাধা রাধা নারী জন্মসূত্রে কারোর কন্যা ধর্মসূত্রে কারোর পত্নী আর কর্মসূত্রে কারোর মা আমাদের মনে এই ছবি আঁকা রয়েছে একজন নারীকে নিয়ে তাই না একটা অতুলনীয় ভূমিকা রয়েছে নারীদের আমাদের জীবনে আর নারী ছাড়া আমরা কিছুই নই কিন্তু অধিকার সেখানে আমরা একটা ভুল করে বসি যখন নারী একজন কন্যা থাকে যখন সে জন্ম নেয় তখন তার ওপর অধিকার থাকে তার পিতার আর তারপর যখন বিয়ে হয়ে যায় তখন তার অস্তিত্বের ওপর অধিকার থাকে তার স্বামীর আর যখন তিনি মা হন তখন নিজেই তিনি জীবনের সমস্ত অধিকার দিয়ে দেন তার সন্তানকে কিন্তু আমরা কি কখনো এটা ভেবেছি এই জীবন হলো তার নিজের যে নারী সবার কল্যাণ করছেন তার জীবনের অধিকারও তার কাছেই থাকা উচিত তাই না তার নিজের জীবনের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারেন নিজেই নিজের ভাগ্যের রচয়িতা হতে পারেন আর এর জন্য আমাদের নিজেদের পাল্টাতে হবে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে কারণ এই ধারণা সেটা আজ বা কালকের ব্যাপার নয় এটা ঘটে চলেছে বহু বছর ধরে আর চলতেই থাকবে যদি আমরা এটা না বদলাই আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনব তাই আজকের পর থেকে এই মুহূর্ত থেকে কোন নারীর ওপর অকারণ অধিকার স্থাপনের আগে সহস্র বার ভেবে দেখবেন কারণ যখন নারী নিজের অধিকার কেড়ে নিতে বাধ্য হবেন তখন শুধু এবং শুধুমাত্র বিনাশী ঘটবে রাধা রাধা নারী পুরুষরা যাকে নাম দিয়েছেন ত্রিয়া কেন দিয়েছেন কে দিয়েছেন কেউ তা জানে না কথায় আছে পুরুষরা ভাবেন যে ত্রিয়া ভাবেন একরকম বলেন অন্য কিছু আর করেন অন্য কিছুই কিন্তু সত্যিটা কি এটাই আসল সত্যি হলো এটাই যে ত্রিয়া হলো সেই চরিত্রহীন পুরুষ আর কেউ নয় সেই পুরুষ যারা নারীকে বলেন যে আপনি হলেন মা আপনি হলেন দেবী আপনি হলেন বোন আর ভাবেন কি ভাবেন যে এই নারী হলো আমাদের পায়ের ধুলো আর কিচ্ছু নয় আর কি করেন ওনাদের মাথায় ওনাদের খোপায় মালা পরিয়ে দিয়ে ভাবেন যে ওনারা হলেন তাদের পায়ের ধুলোর সমান একজন নারীর সম্মান ভঙ্গ করেন তাদের দাসী মনে করেন ভুলবেন না যত্র নারী আস্ত রমন্তে তত্র দেবতা অর্থাৎ যেখানে নারীকে পুজো করা হয় সেখানে ঈশ্বর বাস করেন আর যেখানে নারীকে অপমান করা হয় সেখানে ঈশ্বর এবং ভাগ্য এই দুই রুষ্ট হয় মনে রাখবেন যদি নারী কল্যাণকারী হতে পারেন তাহলে নারী মহাচণ্ডী রূপও ধারণ করতে পারেন যদি একজন নারী মাতা হয়ে জন্মদান করতে পারেন তাহলে নারী মৃত্যু হয়ে বিনাশও করতে পারেন যেখানে নারী অপমানিত হবেন সেখানে মহান ভারতও মহাভারতের পথে অগ্রসর হতে পারে তাই মনে রাখবেন নারীর অপমান যেন কখনোই না ঘটে আর যদি কোথাও নারীর অপমান হয় তার অর্থ হলো আপনার বিনাশ আপনার দিকেই আসছে আর এটা হল তার প্রথম পদক্ষেপের প্রথম পদধ্বনি রাধা যদি সন্তান কোনো দুষ্কর্ম করে তাহলে সেই অপরাধ শুধু কি সেই সন্তানের না যদি সন্তান দুষ্কর্ম করে তাহলে অপরাধী তার মাতা পিতাও যারা পুত্র মোহর কারণে সেই অনুচিত কাজে তাকে বাধা দেননি অপরাধী হলেন তার পিতামহ যিনি নিজের কর্তব্যবোধের কারণে নিজের পরিবারের যত্ন নেননি যিনি সন্তানকে কখনো শাস্তি দেননি অপরাধী হলেন তার সেই গুরুও যিনি নিজের শিষ্যের সেই দুষ্কর্ম দেখেও তাকে প্রতিহত করতে পারেননি একজন হবু রাজার কর্তব্য হল নিজের প্রজার কাছে সে যেন এক উদাহরণ প্রস্তুত করতে পারে কিন্তু যদি এত অনুচিত উদাহরণ প্রস্তুত হয়ে থাকে তাহলে মা বাবার বাড়ির বয়োজ্যেষ্ঠদের কর্তব্য হল ওনারা যেন সেটা সেখানেই থামায় ভালোবেসে নয়তো শাস্তি দিয়ে যদি না থামানো হয় তাহলে মহাভারত অবশ্যম্ভাবী অনেক ব্যক্তির মনে একটা প্রশ্ন জাগে আমাকে আর রাধাকে নিয়ে বলেন যে না আমি আর রাধা একসাথে থাকি না আমাদের বিয়ে হয়েছে আমি এখানে দ্বারকাতে ওখানে বর্ষনাতে তাও এত ভালোবাসা কি করে এ কেমন সম্পর্ক আমি তাদের একটা সহজ কথা বলতে চাই আপনি কখনো আয়নার দিকে দেখেছেন নিজের দুই চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করুন এই দুই চোখ একসাথে কেন বন্ধ হয় একসাথে কেন খোলে একসাথে কেন ঘুমোয় একসাথে কেন কাঁদে আজীবন কোনো এক মানুষের সাথে সম্পর্ক রাখা অবশ্যই সম্ভব তাদের সাথে দেখা না করে আমার আর রাধার ভালোবাসাও কিছুটা এরকমই আর কিছুটা এরকমই হয় ভালোবাসা দুই নয়নের মতো যারা কখনোই মিলিত হবে না কিন্তু চিরকালের জন্য একসাথে জুড়ে থাকবে এই অনুভূতি নিঃস্বার্থ হয় আর এই নিঃস্বার্থ ভালোবাসা আপনাকে আনন্দের পথে অগ্রসর করে জীবনে সবসময় নিঃস্বার্থ ভাবে ভালোবাসুন শুধুমাত্র আনন্দই পাবেন তাহলে আসুন আমার সাথে নিঃস্বার্থ ভাবে ভালোবেসে বলুন রাধা রাধা